আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে এসএস এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি 2026। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। এই শূন্য পদের সংখ্যা আছে 1314টি পদ সংখ্যা, তাই আপনারা দ্রুত চটপট আবেদন করে ফেলুন। এবং যারা আপনারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকে আবেদনটা করে নিতে পারেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অবশ্যই আপনারা লিপন টেক বিডিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস SSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনি সৎ বা জীবনযাপন করতে আগ্রহী, তাহলে সোসাইটি ফর সার্ভিস SS বাংলাদেশের জাতীয় বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি দেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা ও রংপুর বিভাগের 56টি জেলায় 12টি লক্ষাধিক পরিবারের সাথে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি প্রকল্প, ক্ষুদ্র ঋণ অর্থায়ন, উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ, স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, শিশু উন্নয়ন, কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ সম্প্রসারণ, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং ভোকেশনাল ট্রেনিং, দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন ইত্যাদির বাস্তবায়ন করছে। প্রতিষ্ঠানটির ক্ষুদ্র এবং অর্থায়নে পেশা গঠনে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সংখ্যা আছে 1314টি পদ, তাই আপনারা দ্রুত চটপট আবেদন করে ফেলুন। এখানে ক্যাটাগরি আছে মোট 15টি ক্যাটাগরিতে, আপনারা চাইলেই আপনার যে কোনো ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারেন। এখানে প্রথম পদে আছে সহকারী পরিচালক, পদের সংখ্যা আছে একটি। অবশ্যই আপনাদেরকে বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে থাকতে হবে। এখানে বেতন ধরা হয়েছে 1,08,560 টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর হবে 1,35,700 টাকা পর্যন্ত। তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন এবং কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 1 নং। 2 নং পদে আছে প্রশাসক হাসপাতাল, পদের সংখ্যা আছে একটি। অবশ্যই বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে থাকতে হবে। এখানে আপনারা কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 3 নং পদে আছে হেড অফ ফোকর, পদের সংখ্যা আছে একটি। অবশ্যই আপনাদেরকে এখানে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং নিয়োগটা আপনারা ভালো করে দেখে শুনে নেবেন। 4 নং পদে আছে হেড অফ IT, পদের সংখ্যা আছে একটি। এখানে আপনাদেরকে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নং পদে আছে ডাটা অ্যানালিস্ট, পদের সংখ্যা আছে একটি। অবশ্যই আপনাদেরকে এখানে ডিগ্রি বা স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে জোনাল ম্যানেজার, পদের সংখ্যা আছে 5টি। এখানে বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যেই থাকতে হবে। আর অবশ্যই এখানে বেতন ধরা হয়েছে 75,000 থেকে 79,000 টাকা পর্যন্ত এবং স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদে আছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা আছে 25টি। অবশ্যই আপনাদেরকে এখানে কমপক্ষে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে 10 নং পদে আছে অডিট কর্মকর্তা, পদের সংখ্যা আছে 20টি। ডিগ্রি বা অনার্স পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অগ্রাধিকার দেওয়া হবে। 11 নং পদে আছে জোনাল হিসাব, পদের সংখ্যা আছে 5টি। এখানে আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 12 নং পদে আছে সিনিয়র অফিসার, পদের সংখ্যা আছে 50টি। এখানে বেতন ধরা হয়েছে 45,000 থেকে 49,300 টাকা পর্যন্ত। অবশ্যই আপনাদেরকে স্নাতক পাশ থাকতে হবে। 13 নং পদে আছে অটোমোবাইল, পদের সংখ্যা আছে 1টি। বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে থাকতে হবে। বেতন ধরা হয়েছে আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা অটোমোবাইল মেকানিক বা ইঞ্জিনিয়ারিং পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিসার ক্রেডিট, পদের সংখ্যা আছে 200টি। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। এখানে বেতন ধরা হয়েছে 16,000 থেকে 33,568 টাকা পর্যন্ত এবং নিয়মিতকরণের পর হবে 41,960 টাকা পর্যন্ত। 15 নং পোস্টে আছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, পদের সংখ্যা আছে 1000টি। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে থাকতে হবে। এখানে প্রশিক্ষণকালে বেতন পাবেন 12,000 টাকা এবং শিক্ষানবিশকালে হবে 29,248 টাকা। নিয়মিতকরণের পর হবে 36,560 টাকা পর্যন্ত। অবশ্যই আপনাদেরকে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার কেন্দ্র হবে ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, এই সকল জেলার মধ্যে আপনাদের পরীক্ষা হবে। অন্যান্য সুযোগ সুবিধা বলতে বোঝানো হয়েছে সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস এবং নিয়োগপ্রাপ্ত প্রার্থীগণ সংস্থার চাকরি বিধি অনুযায়ী 10% সর্বোচ্চ 5টি গ্র্যাচুইটি প্রতি বছর 30 দিন সংস্থার নিকট বিক্রয়যোগ্য অর্জিত ছুটি মূলত বেতনের সমপরিমাণ 2টি উৎসব বোনাস, মূলত বেতনের সমপরিমাণ 2টি উৎসব বোনাস এবং মাইক্রোফাইন্যান্স কর্মীদের বার্ষিক ইনক্রিমেন্ট প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, লাঞ্চ ভাতা, মোটরসাইকেল এবং ট্যাব ঋণ, জ্বালানি এবং রক্ষণাবেক্ষণ ব্যয়, মোবাইল বিল প্রদায়, বেতন ও ভাতার বিপরীতে প্রতিষ্ঠান কর্তৃক প্রযোজ্য এবং আয়কর প্রদান করা হবে। এখানে আপনারা নিয়োগটা ভালো করে দেখে শুনে নেবেন এবং এখানে আবেদনটা শেষ হবে 26 তারিখ 1 মাস 2026। তাই আপনারা দ্রুত আগে আবেদনটা করে ফেলুন। আপনারা যারা আবেদন করতে পারবেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই নিয়োগটা প্রকাশ করা হয় দৈনিক প্রথম আলো 26শে ডিসেম্বর 2025। সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।